যে কোনো রান্নায় ব্যবহারের জন্য আমি বাড়িতে সবসময় এই সাধারণ গরম মশলাটা বানিয়ে রাখি, আর এটা বানানো থাকলে খুব সহজেই কিন্তু যে কোনো ধরনের রান্না করা যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গোটা জিরা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিব গোটা ধনিয়া, দুই ইঞ্চি পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি, তার সাথে এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচ, দশটার মতো এলাচ দিয়ে দিচ্ছি, সবুজ এলাচ, আর তার সাথে এখন দিয়ে দিব আট দশটার মতো লবঙ্গ। আট দশটার মতো বলতে এখানে ছয়টা নিলেই হবে। তারপর দিয়ে দিলাম তেজপাতা এখানে ছয়টা, আর তার সাথে ছয়টা দিয়ে দিলাম শুকনা মরিচ। তো এগুলোকে এখন ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু রঙটা পরিবর্তন হচ্ছে আর খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে সব কিছু থেকে। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি, তবে লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়। তো তারপর এটাকে কিন্তু ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে। এরপর এটাকে ব্লেন্ডারে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, আর তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঘরে তৈরি সাধারণ গরম মশলা, যেটা আপনারা যে কোনো খাবারে ব্যবহার করতে পারবেন। আর এই মশলাটা একটা এয়ারটাইট বক্সে ভরে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। এভাবে গরম মশলাটা বানিয়ে দেখবেন অনেক কাজে আসবে এই গরম মশলা।